নমস্কার দর্শকবৃন্দ, Utsashree পোর্টাল বন্ধ রয়েছে আজ থেকে অনেক দিন হলো এবং জুন মাস পর্যন্ত বন্ধ থাকার কথা ছিল। বর্তমানে যেটা শোনা যাচ্ছে যে এই Utsashree পোর্টাল 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত বন্ধ থাকবে এবং এই Utsashree পোর্টাল চালু সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Utsashree পোর্টাল চালু করার দাবিতে ডেপুটেশন, শিক্ষক সংগঠনের ক্ষোভ রাজ্য জুড়ে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষক সংগঠন All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষা দপ্তরকে দেওয়া হলো স্কুল শিক্ষকদের ট্রান্সফার পোর্টাল Utsashree চালুর দাবিপত্র। স্কুল স্তরে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জেনারেল ও মিউচুয়াল ট্রান্সফারের জন্য Utsashree পোর্টাল তৈরি করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত কারণ দেখিয়ে দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছে একাংশের শিক্ষকরা। 2 বছর ধরে ট্রান্সফার প্রক্রিয়া বন্ধ রাখা হয়েছে পোর্টালটিতে। উৎসশ্রীতে ট্রান্সফার বন্ধ থাকায় হাইকোর্টে মামলার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ফলে স্কুল শিক্ষা দপ্তরের প্রশাসনিক কাজ ব্যাহত হচ্ছে। শিক্ষক সংগঠনগুলির রাজ্য সম্পাদক চন্দন গড়াই বলেন, রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা যাতে বাড়ির কাছে ট্রান্সফার পান সেই জন্য Utsashree ট্রান্সফার পোর্টাল চালু করা হয়েছিল, কিন্তু হঠাৎ করে নীতি সংশোধন না করে কিছু কারণ দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় জেনারেল এবং মিউচুয়াল ট্রান্সফারের অনলাইন পোর্টালটি। তিনি আরও বলেন, Utsashree পোর্টালে পুনরায় নির্দিষ্ট গাইডলাইন ও স্বচ্ছতার সাথে স্কোরিং সিস্টেম শুরু করতে হবে। জেনারেল ট্রান্সফারে সিঙ্গেল টিচার নিয়মের বাধা দূর করার কথাও বলা হয়েছে দাবিপত্রে। পাশাপাশি স্কুল শিক্ষা দপ্তর এবং স্কুল সার্ভিস পূর্বে স্কুল সার্ভিস কমিশন সহ বিভিন্ন স্তরে যে ট্রান্সফারের আবেদন আটকে আছে সেগুলির স্বচ্ছতা বিচার করে কার্যকরী করার কথাও বলা হয়েছে। যে সকল শিক্ষাকর্মীদের প্রোফাইল লক হয়ে গিয়েছে তাদের প্রত্যেকের প্রোফাইল পুনরায় চালু করার দাবিও উঠেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে Utsashree পোর্টাল যেহেতু অনেক দিন ধরে প্রায় বছর দুয়েক বন্ধ রয়েছে এবং সেটা চালু করার দাবিতে কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছে এবং Utsashree পোর্টালটি প্রথম থেকেই যে গাইডলাইন ছিল সেই গাইডলাইনেও কিন্তু একটা স্বচ্ছতার অভাব ছিল। তো যাদের ট্রান্সফার পাওয়ার কথা তারা কিন্তু আদৌ এখনও পর্যন্ত ট্রান্সফার পায়নি। তো যাই হোক, এই Utsashree পোর্টালের গাইডলাইনে একটা স্বচ্ছতার অভাব রয়েছে এবং সেই স্বচ্ছতার অভাবটা দূর করে সেই পরিষ্কার একটা গাইডলাইন দিয়ে সেই Utsashree পোর্টাল চালু করলে আমার মনে হয় যে ভবিষ্যতে অনেক শিক্ষক শিক্ষিকা যাদের প্রকৃত ট্রান্সফার দরকার তারা কিন্তু বাড়ির কাছাকাছি ট্রান্সফার পেতে পারেন। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।